ওই মুড়ি নেওয়া হন তো, মুড়ি যখন নিচে সেই বাবার মুড়ি।
বারো বছর
কি?
না আপনাকে আশা করে আসছি, তা আমি তো হাত পাতানোর অভ্যাস নাই, জীবনে আসিনি বাবা। প্রথম আজ প্রথম বাড়াছে বাবা, অতি কষ্ট কষ্ট জ্বালায় বাড়াচ্ছে।
না বাবা, প্রথম আজকে কেবল করছে,
আসসালামু আলাইকুম।
তোলা হয় না,
কথা কয় না?
তোলা হয় না, দোয়ার তোলা হওয়া না, আল্লাহর দান দেওয়া না।
হ্যাঁ ওটা না, আমি আমি কথা বলতে পারবো আপনার সাথে? আমি সালাম দিছিলাম।
কিসে?
মাথায় এটা কি ছিল বড় ভাই?
তার জিনিস যা বাবা আমি বলতে পারি
ও মানে আল্লাহ দিচ্ছে, কইতে পারেন না।
হ্যাঁ,
এ কত বছর হবে এটা?
ওই মুড়ি নেওয়া হন তো, মুড়ি যখন নিচে সেই মুড়ি।
বারো বছর
মানে মুরিদ নিছিল? ও কি বাবা?
দিল্লি বাবার মুড়ি, দিল্লি বাবার মাথা মাথা।
দিল্লি বাবা? ও আপনার সচরাচর এখানে দেখা যায় না, এর আগে দেখি দেখি না এরকম ভাবে।
হ্যাঁ
আচ্ছা প্রথমে পয়লা আসছি বাবা,
আজকে আসছেন?
হ্যাঁ,
ও এমনি থাকেন কোথায় আপনারা?
আজকে রাঁধছি
বগুড়ে বগুড়ে
কোথায় থাকেন?
ওকে
বগুড়ে
বগুড়ায়। তো এইদিকে আসলেন কিভাবে?
আসলে আমরা নিয়ে এলো আসলে তো
আল্লাহ নিয়ে এসছে।
আল্লাহ নিয়ে আসছে। মানে বাসা বাড়ি নাই নাকি রাস্তা থাকেন?
বাসা বাড়ি তো নাই বাবা, আবার আছে
নাই,
সরকারের জায়গা দেয় একটা ঘর আছে, ঘরে মনে থাকি সব।
মানে রাস্তায়?
মিথ্যাটা আমি বলবো না, মিথ্যাটা আমি বলবো না।
আচ্ছা আচ্ছা।
ছোট্ট একটা ঘর আছে, ওই ঘরে আমি থাকি, তাও খাচ্ছে জায়গা রাস্তা ধারে।
ও মানে রাস্তা ধারে একটা ছোট একটা ঘর আছে।
তাছাড়া অনেক হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কোন জায়গাতে ঘরটা আছে?
এটা আছে আপনার সোনাতলা, সোনাতলা কবজা, কবজা কবজার উপরে।
কোথায়? সোনাতলা। এ তো অনেক দূরে।
হ্যাঁ
ছেলে মেয়ে আছে আপনার?
ছেলে মেয়ে আসা ওটা বিদেশ,
কেন বিদায় কেন?
মানে বিয়ে মানে ওর বিয়ে দিছি, বিয়ে পরে
হ্যাঁ হ্যাঁ। কেন বিয়ের পরে কি ছেলে মেয়ে দেখাশোনা করে না?
হ্যাঁ হ্যাঁ পরে বেটে দিন যাচ্ছে না বাবা, ওই যে কষ্ট হলে করলে আপনার তো মাথা খারাপ হয়ে যাবে।
আচ্ছা আমি একটু শুনতে চাই।
তিনটে ছয়, তিনটে ছয় প্রতিবন্ধী, তিনটে ছয় প্রতিবন্ধী।
আমার নাতি তিনটা পুষ্টিবন্দি, আমি এই লাইনে যাওয়ার আগে দিই
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, বেটার মাথা হলে এত বড় মাথা আলো করে হয় না, শুতেই থাকে, শুতেই পিসাব খায় হয় না কর।
পুষ্টিবন্দি, এটা তো করলে তো কোয়া যাবে না বাবা, খুব ভুল হবে বাবা। কালকে এটা আটকে দিছে, আমার সমস্যা পড়ছে। কথা বলছেন বাবা, এই আল্লাহ খেলা তো সবাই তো আর বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা। না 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 না, মানে আপনি যখন এই মুরিদ হইছেন তারপর থেকে আপনার একটা এক
হ্যাঁ,
আমার নাতি বলে এই সব একটা মেয়ে এত বড় ন্যাংরা,
সমস্যা। হ্যাঁ,
বিয়ে নাই,
ন্যাংরা।
এত বড় নাতি, আপনারও স্বাস্থ্য
হ্যাঁ হ্যাঁ,
ন্যাংরা, একটা
ন্যাংরা
হাঁটতে হয়
মাথা বড় ছোটটা
মানে নাতি, নাতিদের এরকম সমস্যা হইতাছে।
শুতে
মাথা বড়
দিলের মতো
ছেলেরা কি করে আপনার?
ছেলে।
শুয়েই থাকে, শুয়েই থাকে, শুয়েই পিসাব খায় না কর।
হ্যাঁ,
হ্যাঁ পুষ্টি
মানে আপনার ছেলেরা প্রতিবন্ধী নাকি নাতিরা প্রতিবন্ধী?
নাচের নাচে
নাতিরা, আচ্ছা আচ্ছা,
সেটা খই বল।
এক এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিচ্ছি, ছেলেকে বিয়ে করছি।
হ্যাঁ,
এই
মানে আপনার এক ছেলে এক মেয়ে, মানে ছেলের ঘরে যে নাতিরা হয়েছে আপনার, তারা আর কি অসুস্থ, তে এইভাবে চলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এবার চলা পরে আমি না করতে তোলা পরে ও করতে পরে আসা এখানে।
মানে আপনার চেয়ে বেশি কষ্ট থাকে ওরা, তাই তো?
হ্যাঁ
তাই আপনারা নিজেরা নিজেরা আর কি, হ্যাঁ হ্যাঁ, মানে মানুষের থেকে যতটুকু সাহায্য পারেন এটাই নিয়ে চলতেছেন।
এটা আমি ফায়দা করে প্রথম আজকে হাত পাতা বলে চাপ করতে এটা আপনাকে আশা করে আসছি, আমি তো হাত পাতানোর অভ্যাস নাই।
ও মানে কারো কাছে সাহায্যও চান না, মানে বসে থাকেন, যদি কেউ কিছু দেয় তখন ওটা নেন, তাই তো?
আমার এটা থাকে দিবে না থাকে নাই, এই জন্য সমস্যা।
আজকে রোজা আছেন
হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ রোজা
সবকটাই?
রাখে
সন্ধ্যাবেলা ইফতারি করবেন, মানে ইফতারি কি করবেন?
যে কোনো আশা আসল ছিল মুড়ে আনিব না,
মানে চিরা মিড়ে চিরা মুড়ি এনে পরে ওটাতে ইফতারি করবেন। টাকা আছে?
না
একে আল্লাহ দিবি হবি না হবে
ও মানে বসে আছেন এখানে আল্লাহ দিবেই, মানে সেই বিশ্বাসটা আল্লাহর উপরে আছে আপনাদের।
হ্যাঁ,
এমন হয়
হবি
মানে হবে শিওর? পাইছেন এরকম এর আগে?
এখন না জীবনে আসেনি বাবা। প্রথম আজ প্রথম বাড়াতে বাবা, অতি কষ্ট কষ্ট জ্বালায় বাড়াচ্ছে
না বাবা, খুব কম আজকে কেবল করছে।
মানে আজকেই প্রথম বেরিয়েছেন?
প্রথম
হ্যাঁ
মানে আপনার বয়সের আজকে প্রথম এই রাস্তা আসছে?
হ্যাঁ, দেখছেন হওয়ার কোনোদিন দেখছেন?
বয়সে আমি কোনোদিন হাত পাতিনি বাবা।
না না না, দেখি নাই তো, সেই জন্যই বললাম।
আসিনি বাবা,
সেগুলি কাটলে সমস্যা হবে।
ও কষ্ট আজকে, বহু কষ্ট।
এই বস্তার ভিতরে কি?
এলা পাইরে ফুরে থাকি,
মানে কাছে সবগুলো এক পোশাক
ও মানে এখানে এই যে কম্বল, তারপরে তোয়ালি দেখা গেলেন, তারপরে পাংখা, এই সবই দেখা যাচ্ছে।
ওই কম্বল টম্বল পাইলে। হ্যাঁ হ্যাঁ, এলে বাবা পাইরে ফুরে থাকি। হ্যাঁ হ্যাঁ,
আসলে আশা করে আছি বাবা,
কুড়ি আইন দেখামু।
আশা করে আছি, কিন্তু
যাক, আল্লাহর উপর ভরসা রাখছেন, আল্লাহ তো রিজিকের মালিক, ব্যবস্থা করে দেবে, টেনশন নাই।
হ্যাঁ ভরসা তার উপর, আমি তার উপরে তার উপর আমি তার উপরে ভরসা করে বসে আছি। উনি মারবি উনি বাঁচাবি সব কিছু।
এই ইফতারির সময় এই টাকাটা রাখেন, আপনি ইফতারি খেয়ে নিয়েন, কিছু দোয়া রাখবেন ভাই।
হ্যাঁ, ওই যা কবি তাই হবে আপনাকে।
হ্যাঁ দোয়া রাখেন, আসি ভাই।
এক একজনের বাড়িতে একজনের বাড়িতে আসছিল, বাসা ভাড়া নিয়ে তার বাড়ি ঘর দোয়া দিছে, বাড়ি ঘর একবারে পাকা হয়।
আলহামদুলিল্লাহ।
এখনো ফোন করে যায় না।
আসি বড় ভাই, আসসালামু আলাইকুম।